ডামুড্যা নাই, কোনো হিন্দুর সম্পদের মধ্যে হাত দিলে তো।
আমি ডামুড্যা ছাত্র শিবির পক্ষ থেকে আজকে ডামুড্যা বাজারে মন্দির পাহারাতে আছে। এখানে যাতে কোনো রকম স্বৈরাচার না ঘটে, এখানে যাতে কোনো রকম ঘটনা না ঘটে, তার জন্য আমরা এই হিন্দু ভাইদেরকে সহযোগিতা এখানে আসছে।
বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতির কারণে বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে মন্দিরগুলা পুড়িয়ে দেওয়া হচ্ছে। বর্তমানে পুলিশরা ডিউটি দিতে পারছে না, এই জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং শিবিরের পক্ষ থেকে আমরা ডামুড্যা বাজারের মন্দির পুড়িয়ে দেওয়ার জন্য আমরা এখানে উপস্থিত আছি এবং আমরা ডিউটি পালন করে যাচ্ছি।
ডামুড্যা উত্তর বাজার হরিসভা মন্দির থেকে জামাত ইসলামের পক্ষ থেকে তারা নিরাপত্তার দায়িত্বে করতেছে, সর্বদা কাজ করতেছে এবং আমাদের সৌহার্দ্য সম্প্রীতি বজায় আছে এবং আশা করি এটা আগামীতেও বজায় থাকবে।